ঘট কাটেনি তার আগে অপূর্ব মিষ্টি খেয়ে নিচ্ছে। হ্যালো এভরিওয়ান, আমার নতুন ব্লগে আপনাদের অনেক অনেক welcome. তো আজকে সরস্বতী পুজো, সকাল সকাল একদম রেডি হয়ে গেছি আর সরস্বতী পুজোর স্পেশাল ব্লগ আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো কোথায় যাই কি করি সব কিছু শেয়ার করব, পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকুন। তো এই দেখুন, এই যে আমাদের অপূর্ব এখন সাজুগুজু করছে। আজকে অপূর্বর হাতে খড়ি, সেই জন্য এখানে অপূর্ব সাজুগুজু করছে। অপূর্ব, সবাইকে হাই করে দাও।
Hi, hello.
hello তো এই যে অপূর্ব এখন সাজুগুজু করছে, তারপরে আমরা পুজোর কাছে যাব। এই যে সবাই এই যে এখানে বেরিয়ে পড়েছে, এখানে সবাই এই যে সাজুগুজু করে দাঁড়িয়ে আছে।
এখন ঘরে সাজছে সব।
দেখি মিষ্টিকে দেখি, আরে বাবারে বাবা, সৌভিককে দেখি, বাবা। সরস্বতী পুজো উপলক্ষে যে হলুদ রঙের শাড়ি পরে নিয়েছি, তো কিন্তু মায়েরই শাড়ি। তারপরে এখানে মা বাবা বোনের সাথেও কিছু ছবি তুলে নিলাম। তারপর দেখলাম পুজো শুরু হয়ে গেছে, তো সেটাই দেখতে চলে এসেছি। আমার বাবা যেহেতু টিউশনি করায়, তো সেই জন্য টিউশনে কিন্তু প্রত্যেক বছরই পুজো হয়। তারপর এখানে দেখলাম বৌদিরা চলে এসেছে, তারপর টিউশনের বাচ্চা কাচ্চারা সবাই চলে এসেছে, আর ব্রাহ্মণ কিন্তু পুজোও শুরু করে দিয়েছে। আর এই যে মানে ঠাকুরটা প্রতিমাতা দেখছো, মানে এই প্রতিমাতা আমার কিন্তু এক জেঠু বানিয়েছে পাশের বাড়ির। তারপরে দেখতে দেখতে চলে এসেছি আর একটা জেঠিমাদের বাড়িতে। এখানেও কিন্তু জেঠিমা টিউশনি করায়, তো সেই জন্য টিউশনে কিন্তু তারও পুজো হচ্ছে। তো এখানেও পুজো শুরু হয়ে গেছে, মানে দুটো বামুন আমাদের দু জায়গাতেই পুজো শুরু করে দিয়েছে। তো এখানেও দেখছি বেশ ঠাকুরটাকে খুব সুন্দরভাবে সাজিয়েছে।
এই সুমনা কি পিসি হয়? তোমার স্লেট আছে তো? স্লেট যখন হচ্ছে যে ওখানে যেতে নেই, ওখানে যেতে নেই। ও মা, ধরালো মা, ধরালো মা, ধরালো।
কচি কি ধোঁয়া,
দুহাতে ঘষে নিয়ে তাতে।
সবাইকে দিয়ে দেয়, এটা
চ চ চ, সরে চ, সরে চ, সরে চ।
মিষ্টি ডবল করে লে।
ডান দিকে, এইদিকে, এইদিকে।
বাহন বাগদেবী সরস্বত্যৈ নমো নমঃ। ফুলগুলো কেউ ছুটবে নি, ওই পাত্রের মধ্যে ফুল দিবে। আজকে বাতাসা কখন খেয়ে নিবি?
ভিডিও করে নিচ্ছি আমি কিন্তু সবাইয়ের, সবাই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিস. দেখুন, এইগুলো হচ্ছে আমার স্কুলের বন্ধুরা সব এখানকে পুজো দেখতে এসেছে, তো সবাই মিলে আমরা পুষ্পাঞ্জলি দিয়ে দিয়েছি। আর এদিকে বাবা কিন্তু প্রসাদ নিয়ে চলে এসেছে, সবাইকে দিয়েও দিচ্ছে বাচ্চা কাচ্চাদের। তো আজকের ভিডিওটা এখানেই থাক। সরস্বতী পুজোর দ্বিতীয় ব্লগ কিন্তু এর পরে আসবে, তোমরা কিন্তু সেটা অবশ্যই দেখো। আজকের ভিডিওটা কেমন লাগছে জানিও।